কিসে তুমি টাকা দিবা না আমারে?
বললাম না আমার কাছে টাকা নাই।
টাকা না দিলে তোর আজকে তালাক দিব আমি, দেখিস।
দে, তুই আমারে তালাক দে। আমি তো এটাই চাই যে তুই আমার তালাক দে। প্রত্যেকটা দিন এই অত্যাচারের চাইতে তুই আমার তালাক দে। আমি
তুমি
এই যে একটু অফিসের কাজ করতেছি সফটওয়্যারে।
পঞ্চাশ হাজার টাকা দাও তো আমারে।
কি
কি সেরকম বড় বড় করে টাকা দিছো কে? পঞ্চাশ হাজার টাকা দাও,
পঞ্চাশ হাজার টাকা দিয়ে কি করবা?
পার্লারে যাবো।
কি পার্লারে যাইবা পঞ্চাশ হাজার টাকা নিয়া?
পার্লারে যাবো।
তুমি জানো না আমি কয় টাকা স্যালারি পাই?
তুমি কয় টাকা স্যালারি পাও এটা তো আমার দেখা লাভ নাই।
তোমার দেখে লাভ নাই মানে? সংসারে আমি বিশ হাজার টাকা স্যালারি পাই, সংসারের খরচা করে কয় টাকা থাকে সঞ্চয়? তোমার আমি পঞ্চাশ হাজার টাকা, তুমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে তুমি পার্লারে যাইবা?
এরকম করতেছো কেন তুমি? তোমার কি বিয়ার আগে এটি মনে ছিল না?
বিয়ের আগে এটি মনে ছিল না মানে? আমি বুঝলাম না। তোমার এটা দেখতে হবে না যে আমার স্বামীর কয় টাকা ইনকাম আছে? আমার তো এর ভিতরে থাকতে হবে। তুমি পঞ্চাশ হাজার টাকা ডিমান্ড করবা, তুমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে পার্লারে যাইবা। তোমার মতো লোকের কি পঞ্চাশ হাজার টাকা দিয়ে পার্লারে যাওয়া সম্ভব?
কেন সম্ভব না?
তোমার জামার ইনকাম কয় টাকা? তোমার আগে তো এটা দেখতে হবে।
অত কিছু আমার দেখা লাভ নাই। আমি টাকা চাইছি, তুমি আমার টাকা দাও।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, যাও ওখান থেকে।
এমনকি তুমি টাকা দিবা না?
না, আমি কাজ করতেছি, ডিস্টার্ব করো না, তুমি যাও এখান থেকে। আমার মন মেজাজ খারাপ করো না কিন্তু, যাও।
তুমি আমার টাকা দিবা না? আমি বারবার কইতাছি কিন্তু তুমি আমার টাকা দাও।
আমি বলতেছি না, বলতেছি না যে আমার কাছে টাকা নাই, যাও, মন মেজাজ খারাপ করো না কিন্তু, যাও।
কিসে তুমি টাকা দিবা না আমারে?
বললাম না আমার কাছে টাকা নাই।
টাকা না দিলে তোর আজকে তালাক দিব আমি, দেখিস।
দে, তুই আমারে তালাক দে। আমি তো এটাই চাই যে তুই আমার তালাক দে। প্রত্যেকটা দিন এই অত্যাচারের চাইতে তুই আমার তালাক দে। আমি এটাই চাই। প্রত্যেকটা দিন তুই আমার অত্যাচার করবি। তুই এর কাছে টাকা নিয়ে আসবি, আমার শোধ করা লাগবে। ওর কাছে টাকা নিয়ে আসবি, আমার শোধ করা লাগবে। তুই এনতে অন্তে ধার দেনা কইরা তোর মতো তুই চলবি, আমার তো কখনো জিজ্ঞেস করবি না, আমার কোনো সম্মান করিস না, মানুষের কাছে ছোট করিস। তার সাথে তুই আমার তালাক দিয়ে যা। আর এখন আমিও তোর লাগে সংসার করুম না, তুই আমার তালাক দে, আমিও এটা চাই। আজকেই আমার তালাক দিয়ে তুই যাবি, আমিও চাই না তোর লাগে আমি কোনো আর সংসার করি।
ঠিকই কইছস, তোরে তালাকই দেওয়া উচিত। তুই তো একটা ফকিন্নি, তুই তো ভিক্ষুক।
এটা আগে বছর ছিল না যে আমার কত টাকা ইনকাম আছে, আমার ইনকাম সোর্সটা কি, এটা তো আগেও দেখছো। তখন বাবার দরকার ছিল, কারণ তোমার যে বিগ চাহিদা ওটা আমার পক্ষে দেওয়া সম্ভব না।
এত বড় বড় যে ডায়লগ মারতাছ, কি দিছস তুই আমারে? এ সবই তো আমার বাপ মাই আমারে কিনা দিছে।
ও, এটি সব তোমার বাপ মায় তোমার কিনা দিছে, আমার টাকায় তুমি কিছু কিনবো না, তোমার কোনো সময় কিছু আইনা দেই নাই। হ্যাঁ, যখন টাকাটা দিছি তখন তো কসর কসর গুনে নিয়ে গেছো গা, তখন তো জিগাও নাই
হ্যাঁ আনছি, কি আনছি দেখাতে পারবা?
কি আনছো আন, কি আনো আনছো আর কি আনো না, এটা আমি কেমনে কমু?
এখন তো শুনি সবই তোমার বাপ মার বাড়িতে নিয়ে আইছো। এখন তুমি আমার তালাকটা দাও, বাপের বাড়ি যাইয়া পঞ্চাশ হাজার না এক লাখ লইয়া পার্লারে এক মাস বেড়াইও। যাও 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 যাও
হ্যাঁ তাই করমু, হ্যাঁ তাই করমু। তারপরে তো তোর মতন ফকিনের লগে থাকবো না। তুই থাক, তোর বিকালের মধ্যে আমি তোর ডিভোর্সের কাগজ পাঠাইতাছি।
যাও, তুমি কি করতে পারবা না, আল্লাহ আমার বাঁচাও। তোমার মতো ওই ওই আবু জাহের আছে না, সৌদি আরবের আবু জাহের আছে, আবু জাহের আছে আমার বাঁচা পারলে ভাত পাইতে ভাত পায় না, পার্লারে যায় পঞ্চাশ হাজার লিয়ে হিসাব করছেন? তালাকটা দিলেই মনে করেন ভাই আমি এক কেজি না পাঁচ কেজি মিষ্টি কিনে আবার আমি পাবলিকে খাওয়াবো।